আমরা চড় খাবো কিন্তু চড় মারবো না। গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না। নওশাদকে হুগলিতে না পাঠানো পর্যন্ত লড়াই চলবে। নওশাদকে হুঁশিয়ারি শওকত মোল্লার। ঘটনার সূত্রপাত গত তিন দিন আগে ভাঙড় মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য isf কর্মীদের হাতে আক্রান্ত হন। আর তারপরেই শুক্রবার ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক saokat molla আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। কর্মীদের উদ্দেশ্যে saokat molla বলেন, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, চড় খাবো কিন্তু চড় মারব না। সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না, আমরা ভোটে জিতব। তিনি জানান, তৃণমূল কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। নওশাদ সিদ্দিকীকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাতে পারছি ততক্ষণ আমাদের এই লড়াই চলবে। কি বলছেন saokat molla শুনবো।
মাথা ঠান্ডা করে আমাদেরকে রাজনীতি করতে হবে। ওই সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না। চার পয়সার সমাজ বিরোধীরা তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে, যাদের লজ্জা নেই। বিয়াল্লিশ হাজার ভোটে আমরা জিতলাম গত লোকসভা নির্বাচনে কমাস আগে, তারপরেও এরা হচ্ছে নাক কাটা একেবারে হনুমানের মতো। এখনো বলছি আমরা ভোটে জিতব। আমি আমাদের কর্মীদের শুধু এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে এই একটা বছর আমাদের চলতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই ওদের যে নেতা সর্দার nawsad siddiqui, ওকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের কর্মীদের মার খাবো আমরা, কিন্তু আমরা পাল্টা মারবো না। ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে নওশাদ হুগলি থেকে উস্কানি দিয়ে এখানকার মানুষের মধ্যে কি খেলা করা যায়, কিভাবে বিভাজন তৈরি করা যায়, সেই চেষ্টা তারা করে।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, গণতান্ত্রিকভাবে isf এর শেকড় উপড়ে ফেলবো। কি কি বলেছেন শুনবো।
দেখুন, গত তিন দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই isf আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে। তার একটা চোখ এখনো পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এক বছর আমাদের মাথা ঠান্ডা করে থাকতে হবে। কর্মীদের বলবো যে আপনারা মার খাবেন, পাল্টা মারবেন না, কি বলবেন?
এটা আমরা আমাদের পরিষ্কার কথা হচ্ছে যে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ইলেকশন করেছি, তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চড় খাবো বই চড় মারবো না। গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফের শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।
ছাব্বিশের ভোটের আগে ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক saokat molla দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফকে পরাজিত করার আহ্বান জানিয়েছেন। আর এ নিয়ে আমাদের কলিগ প্রসেনজিৎ সাহার রিপোর্ট দেখাবো আপনাদের।
এবার তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে মাথা ঠান্ডা রাখার বার্তা দিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ভাঙড় তৃণমূলের অবজারভার এবং ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla. isf কর্মীরা বিভিন্নভাবে তৃণমূলকে প্ররোচিত করবে এবং বিভিন্নভাবে অশান্তি বাঁধানোর চেষ্টা করবে এবং এই পরিস্থিতিতে যাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা নিজেদের মাথা ঠান্ডা রাখে সেই বার্তাই দিয়েছেন saokat molla. কয়েকদিন আগেই ভাঙড়ের মেলার মাঠে একটি ইফতার মজলিসের আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস, আর সেই ইফতার মজলিসে যোগ দিতে আসার সময় এক তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে isf কর্মীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। সেই আক্রান্ত isf কর্মীকে দেখতেই শনিবার saokat molla গিয়েছিলেন তার বাড়িতে। সেখানে গিয়ে তার সাথে দেখা করার পাশাপাশি তার সাথে যারা ছিলেন দলীয় কর্মীরা সকলকেই তিনি বার্তা দেন আইএসএফকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে, isf কর্মীদের সাথে যাতে কেউ বিবাদে না জড়িয়ে পড়েন সেই বার্তাও তিনি দেন। তিনি বলেন, লড়াইটা গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, আমরা চর মারব না, আমরা চর খাবো এবং লড়াইটা গণতান্ত্রিক পদ্ধতিতে করব। এই বার্তাই কার্যত saokat molla দিয়েছেন তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে। আমরা জানি যে গত পঞ্চায়েত নির্বাচন থেকে যেভাবে বারে বারে রক্তাক্ত হয়েছে ভাঙড়, যেভাবে অশান্তি ছড়িয়েছে ভাঙড়ে, যেভাবে তৃণমূল কংগ্রেস এবং isf এর মধ্যে বিবাদ বেঁধেছে এবং দুই পক্ষের মধ্যে গণ্ডগোল অশান্তির জেরে একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন করে যাতে কোথাও কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেস আইএসএফের সাথে সমস্যায় বা বিবাদে বা গণ্ডগোল অশান্তিতে জড়িয়ে না পড়ে সেদিকেই কার্যত লক্ষ্য তৃণমূল কংগ্রেসের। এবং বিধানসভা নির্বাচন সামনেই রয়েছে এবং সেই বিধানসভা নির্বাচনের আগে নতুন করে যাতে ভাঙড়ে কোনোরকমভাবে অশান্তি না ছড়ায় সেই বার্তাই কার্যত তৃণমূল কংগ্রেসের এই সাধারণ সম্পাদক তিনি দলের কর্মীদেরকে দিয়েছেন। এবং তিনি এটাও দাবি করেছেন যে isf নানাভাবে তাদেরকে প্ররোচিত করবে, নানাভাবে এলাকায় অশান্তি ছড়ানোর চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই যাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই অশান্তিতে সেই প্ররোচনাতে পা না দেয়। তারা লড়াইটা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চান এবং ভাঙড়ের মাটি থেকে কার্যত আইএসএফের শিকড় উপড়ে ফেলে আইএসএফকে ভাঙড়ের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার বার্তা দিয়েছেন saokat molla. আর এই লড়াই বা এই এটা তখনই সম্ভব হবে যখন তৃণমূল কংগ্রেস কর্মীরা নিজেদের দলের সংগঠনকে আরও শক্তিশালী করবেন, নিজেরা সংযত হবেন এবং নিজেরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করার চেষ্টা করবেন, তখনই কার্যত আইএসএফকে উপড়ে ফেলা সম্ভব হবে। সেই বার্তাই কার্যত saokat molla দিয়েছেন। এবং শনিবার সেই আক্রান্ত তৃণমূল কংগ্রেস কর্মীকে দেখতে তিনি তাদের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সেই কর্মীর পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন, সেই পঞ্চায়েত সদস্যকে দ্রুত সুস্থ হয়ে ওঠার বার্তা তিনি দিয়েছেন এবং একইভাবে দলের কর্মীদেরকে সংযত থাকার বার্তাও দিয়েছেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার এবং ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের বিধায়ক saokat molla.
আমরা চড় খাবো কিন্তু চড় মারবো না। গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, সমাজ বিরোধীদের ফাঁদে পা দিলে হবে না। শওকতকে হুগলিতে না পাঠানো পর্যন্ত, নওশাদকে হুগলিতে না পাঠানো পর্যন্ত এই লড়াই চলবে। নওশাদকে একেবারে রীতিমতো বলা চলে যেন হুঁশিয়ারি দিলেন saokat molla. ঘটনার সূত্রপাত গত তিন দিন আগে ভাঙড়ের খেলার মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য isf কর্মীর হাতে আক্রান্ত হন। আর তারপরেই শুক্রবার ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক saokat molla আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন।